ফিলিস্তিনের জমিনের মধ্যে তাকাইয়া দেখো, মায়ের সামনে সন্তানকে জবাই করা হয়, সন্তানের সামনে মাকে হত্যা করা হয়। রে যুবক, পানি পানি বলে চিৎকার দেয়, পানি নাই, চিকিৎসা নাই, কোনো খানার আয়োজন নাই। বাতি নিবাইয়া তাদের উপরে জালেমের গোষ্ঠী হামলা করে, ওয়াকাতরে জীবন বিলায়া দেয়। এক বাবায় শুকর আদায় করে কয়, হাসে আর শুকর আদায় করে। একজনে প্রশ্ন করলো সাংবাদিক, এই ফিলিস্তিনের মুসলমান, তুমি হাসো কেন বিপদের সময়? কয়, আমার কপাল ভালো। কয় কেন? কয়, আমার কয়েকটা সন্তান শহীদ হয়ে গেছি, জান্নাতে চলে গেছি, আমিও আশায় আছি শাহাদাতের দরজা দিয়া বিনা হিসাবে জান্নাতে যাব। এরে নবীর উম্মতের দল, তুমি যদি নেতার জন্য জীবন দিতে পারো, তুমি যদি দলের জন্য জীবন দিতে পারো, যারা আমার মাওলার আশিক, যারা আমার মদিনাওয়ালা নবীর আশেক, ওরা কেন নবীর জন্য জীবন দিবে না? ওরা কেন দ্বীনের জন্য জীবন দিবে না? মুসলমান অন্যের বিপদ দেখা হাসবা না রে বাবা, বরং যদি মুসলমান হইয়া কবরে যেতে চাও, কাফনের কাপড়টা তাড়াতাড়ি কিনিয়া হাতের মধ্যে রেডি রাখো। ডাক আসতে দেরি, ময়দানে নামতে যেন দেরি না হয়। রাজি আছো? ভাইরা আমার, এরে নবীর উম্মতের দল, আর ঘরে বসে থাকার সময় নাই। কারণ এমন একটা সময় দুনিয়ার জমিনে আমরা বিচরণ করতেছি, যেই সময় মা বাবা তার আপন মাইয়াকে ঢাকার হোটেলে ঢুকায় কয়, আজকের জন্য তুমি আমার স্ত্রী। জোরে কও মিয়া, কি ইন্ডিয়ার খবর? এমন একটা যুগে আমরা বসবাস করতেছি, ভাই বোনের কোনো নিরাপত্তা নাই, আপনজন কোনো নিরাপত্তা নাই। ভাই বোনকে জবাই করে, বোন ভাইকে জবাই করে, মা বাবাকে সন্তান জবাই করে, সন্তানকে মা বাবা জবাই করে। এই তো দুনিয়ার মধ্যে চলে আসছি, এখন কোন দিন মরা হবে বলা যায় না, গ্যারান্টি নাই। অতএব তৈরি হয়ে যাও, জান্নাতের পথে আগাইতে থাকো, শাহাদাতের তামান্না করে সামনে আগাও। আল্লাহর মোহাব্বত নিয়ে চলবো। সম্মানের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, মরণ দেওয়ার মালিক আমার আল্লাহ। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন সাহায্য চাও আমার কাছে, কারণ আমরা দুর্বল, দুর্বল মানুষ অন্যের সাহায্য ছাড়া চলতে পারবো না।
অন্যের সহযোগিতা ছাড়া চলা যাবে না। এখন কার কাছে সাহায্য চাবো? দুনিয়ার এমন একজনের কাছে সাহায্য চাও যার মধ্যে তিনটা দুর্বলতা নাই। এক নম্বরে যার অভাব নাই তার কাছে চাইলে পাবা। যার অভাব আছে সে নিজের পেট ভরতে পারে না, তোমারটা কোনোদিন ভরতে পারবে না। তার নিজের চোখের ক্ষুধা নিবারণ হয় না, তোমার ক্ষুধা নিবারণ করবে কিভাবে? মাইকে দাঁড়াইয়া চমৎকার বক্তব্য দেয়, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। অথচ ওই সদরঘাট তাকায়া দেখো কত মানুষ না খাইয়া অকাতরে জীবন যাপন করতেছি। মানুষ ময়লা খায়া জীবন যাপন করে, মানুষ ফালাইয়া দেওয়া খানা খাইয়া জীবন যাপন করে। এরে নবীর উম্মতের দল, একমাত্র কারণ আল্লাহর মোহাব্বতের অভাব। এরে নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তুমি বড় দুর্বল, সাহায্য এমন একজন থেকে নাও যার মধ্যে কোনো অভাব নাই। দুই নাম্বার, যার মধ্যে কোনো স্বার্থ নাই। দুনিয়াতে খুঁজা দেখবা ও আল্লাহর বান্দারা, এমন একজন মানুষ পাওয়া যাবে নি যার কোনো অভাব নাই? বলেন বলেন, আছে কেউ? বরং যে যত বড় টাকাওয়ালা তার অভাব তত বেশি, ঠিক নেই? গরিবের অভাব 100 টাকায় কমপ্লিট, বড় লোকের অভাব হলে লাখ টাকায় কোটি টাকায় সমাধান হয় না। ও ভাইজান, বড় লোক বড় অভাবী, বড় লোক বড় অভাবী। গরিব রাস্তা দিয়া চলতেছে, রিকশায় চলে, হঠাৎ রিকশা নষ্ট, হেঁটে হেঁটে চলে যাবে, জামায় ময়লা লাগছে, নিজেরটা নিজে ধুইয়া নিল। বড় লোক হাঁটতেও পারে না, নিজের জামা ধুইতেও পারে না, খানার প্লেটটাও কাজের লোকের ধুইয়া দিতে হয়, বাথরুমটা কাজের লোকে পরিষ্কার করে দিতে হয়। আমি এভাবে বলি, সব গরিবেরা যদি বড় লোকের কাজ বন্ধ করে দেয়, বড় লোক অল্প দিনের মধ্যে পঙ্গু হয়ে যাবে। তাহলে অভাব ছাড়া কোনো মানুষ, পিসাব বুঝি অভাব নাই কি? আমার জানা মতে ফিরে গো অভাব বেশি, মুড়িদেরটা খাইয়া বিশাল বড় ফ্যাট মোবারক, ঠিক নি? মুড়িদেরটা খাইয়া অট্টালিকা বানায়, রাজপ্রাসাদ বানায়। এরে নবীর উম্মত, এক কথায় দুনিয়াতে এমন একজন মানুষ নাই যার কোনো অভাব নাই। দুই নাম্বার, এমন একজন মানুষ দেখো যার মধ্যে কোনো স্বার্থ নাই। দেখেন তো আসেনি স্বার্থহীন কেউ আছে? এই যার কথায় তুমি দাড়ি কামাও, যার পাল্লায় ভুইরা নামাজ বাদ দিছো, তোমার কেমন বন্ধু জানো? স্বার্থে আঘাত লাগবে, মোবাইল বন্ধ, কি ঠিক নেই? এই নি তোমার বন্ধু, তোমার জন্য কলিজা দিয়া দেয়, স্বার্থে আঘাত লাগলে মোবাইল শেষ, আর তারে বাড়ি চালান দিয়াও ভাবা যায় না। মোবাইল বন্ধ, ঘরে বইয়া কয় আমি ঘরে নাই, দুনিয়াই নাই, অন্য জগতে গেছি গে। এই হলো দুনিয়ার বন্ধু, স্বার্থপর, অভাবী। যার অভাব নাই, টোটাল স্বার্থ নাই, একজন, তিনি হলেন কে? আরো জোরে বলেন। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা সবাই ফকির, আমি একমাত্র আল্লাহ হলাম ধনী। আমি আল্লাহ শুধু ধনী না, প্রশংসিত ধনী। দুনিয়ার মধ্যে যারা ধনী এরা প্রশংসিত ধনী না, কারণ 10 টাকা দিলে 5 টাকার জাল মিটাইয়া দেয়, 10 টাকা দিলে 20 টাকার জাল মিটায়। কয় মসজিদ দেখছনি, এটা কার? কয় না আমার। মসজিদ কার? জোরে বলো। দুনিয়ার সব বিলাইয়া যদি মসজিদ বানায়, নিজের দাবি করার কোনো অধিকার নাই। অথচ দান কইরা কয় এটা আমার টাকায় হয়েছে, আমারটাই হয়েছে, অমুক লোকের আমি না দিলে না খাইয়া মরে যাইতো। না বাবা, বাঁচাইয়া রাখার মালিক আল্লাহ, কেউ বাঁচাইয়া রাখার ক্ষমতা মানুষের হাতে নাই। ইজ্জতের মালিক আমার আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক দুনিয়ার কারো হাতে আল্লাহ দেন নাই। আল্লাহ পাক বলেন, রে গোলাম, তুমি বড় দুর্বল, সাহায্য চাও, না হয় তুমি চলতে পারবা না। যার কাছে সাহায্য চাইবা, যার মধ্যে স্বার্থ নাই, অভাব নাই, তিনি হলেন আমার আল্লাহ। এখন সব কথার শেষ কথা, সাহায্য চাওয়া লাগবে কি লাগবে না? কার কাছে চাইবেন? একটু আমাকে জবাব দেন। আমার নবীজির থেকে বড় পীর কেউ আসেনি? আমার নবীর থেকে বড় মুফতি কেউ আসেনি? আমার নবীর থেকে বড় নবী কোনো আসেনি? এবার আমাকে বলেন, ওই নবীজি কোনো কিছুর প্রয়োজন হলে কার কাছে চাইতেন? নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন, যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবীর জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা নবী বলেন নাই, সেই নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আপনি কবরওয়ালার কাছে কেন চাইবেন? আপনি দুনিয়াওয়ালার কাছে কেন চাইবেন? আপনি আল্লাহর কাছে চান। এক চালাক বাঙালি কয়, অনেক চাইছি আল্লাহ দেয় না, এই জন্য আর চাই না। আল্লাহ কয় চাও আমি দিব। উদউনি।
আস্তাজিব লাকুম, চাইতে দেরি হবে, পাইতে দেরি হবে না। কয় চাইলাম দিল না কেন আল্লাহ? আল্লাহ কয় দুই জিনিসের মাধ্যমে চাইতে হবে, এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে হলো নামাজ। ধৈর্য নাই, নামাজও নাই, আজীবন চাইলে কি হবে? চাওয়ার সিস্টেম অনুযায়ী চাও। নামাজ কয়ক্ত? শুধু শুক্রবার দিন না প্রতিদিন? এরে যুবক, মাঝে মাঝে নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আসেনি? সবাই বলেন নাই। বলিয়া যদি নামাজটা না পড়েন শাস্তিটা কত কঠিন হবে, সাবধান। এ যুবকেরা, কয়দিন আর বাহাদুরি করবারে বাবা। এরে যুবক, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের আম্মা যান, দুনিয়াটা কিছুই না রে বাবা। ও আল্লাহর বান্দারা, আজকে তুমি আল্লাহর হুকুম মতো চলতে পারো না। ও যুবক রে, কয়দিন আর যৌবনের বাহাদুরি করিয়া আল্লাহর হুকুম না মানিয়া চলবা, নবীর তরিকা বাদ দিয়া চলবা? তোমাকে পাও ধইরা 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 বয়ান করার পরেও টুপি মাথায় দিতে চাও না। মনে আফসুস নিয়া বলবা, হুজুর টুপি মাথায় দেওয়া দরকার, নবীর সুন্নত, পারি না, দোয়া করবেন, চেষ্টা করব। কিন্তু এমন কপাল পোড়া আছে, নত না হইয়া উল্টা আমারে ফতুয়া দেয়, উল্টা আমাকে ধাক্কা দিয়া কয় টুপির মধ্যেই কি ইসলাম, দাড়িটা রাখেন না কেন? আমাকে নরম না হইয়া দোয়া না চাইয়া উল্টা আমারে ধাক্কা দিয়া কয় দাড়ির মধ্যেই কি ইসলাম, পোশাকের মধ্যেই কি ইসলাম, পর্দা করেন না কেন? কয় পর্দার মধ্যেই কি ইসলাম। ও ভাইজানেরা, আল্লাহর হস্তে বেয়াদবি মাফ করবেন, আল্লাহর জন্যই বলছি, টুপির মধ্যে ইসলাম নাই, পোশাকে নাই, পর্দায় নাই, হালালে নাই, ইসলাম গেল কই?